হ্যালো বন্ধুরা, আমি রিয়া। আমার একটা নতুন মিনি ভ্লগে সবাইকে জানাই অনেক welcome. আজ একটু ভিডিও শ্যুট করবো বলে একটু মেকআপ করছিলাম, আর মেকআপ করে ভিডিও শেষ করে বাইরে এসে দেখি নাকি এত বৃষ্টি পড়ছে। মানে ব্যাঙ্গালোরে কিন্তু এখন প্রত্যেক দিন বৃষ্টি পড়ছে, প্রায় এক দু সপ্তাহ ধরে এখানে বৃষ্টি লাগাতার হয়েই যাচ্ছে, প্রত্যেক দিন বৃষ্টি হয়। আর বৃষ্টিতে একটু আমি খেলেও নিলাম। আর বৃষ্টি কমতে কিন্তু আমরা সন্ধেবেলা চলে গেছিলাম একটু ডিমার্টে। ডিমার্টে যাওয়ার আগে কিন্তু একটু খাওয়া দাওয়া করতেই হয় আমাদের। তো চলে গেছিলাম একটা মশালা পুরির দোকানে। সত্যি কিন্তু দারুণ খেতে ছিল, আমাদের তো দারুণ লাগে এই খাবারটা। আর বলেও ছিলাম আগের ভিডিওতে যে এই খাবারটা কিন্তু ব্যাঙ্গালোরে অনেকটাই জনপ্রিয়, ফুচকা দিয়ে এগুলো বানানো হয়। আর তারপরে তো ডিমার্টে গিয়ে আমাদের অযথা কাজকর্ম, মানে এখানে খেলনা স্টোরে এসে আমরা এখানে খেলছিলাম অনেকক্ষণ ধরে, প্রায় এক ঘন্টার উপরে আমরা এই খেলনাগুলোকে নিয়ে এক্সপেরিমেন্ট করছিলাম। সব খেলনা একটু বাজিয়ে বাজিয়ে দেখছিলাম, একটু এ করে দেখছিলাম। আর অনেক কিছু কিন্তু এখান থেকে আমার নিতে খুবই ইচ্ছা করছিল, কিন্তু কিনতে পারিনি, কারণ এখান থেকে কোনো জিনিস কিনে আমার কোনো প্রয়োজন নেই। তো সব কিছু কেনাকাটা করে আমরা বাড়ি চলে আসি। বাড়ি চলে এসে আমি একটা ট্রিপল বারের আইসক্রিম খাচ্ছিলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন একটা মিনি ভ্লগে।